নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকের মাতৃ অনুধ্যান পর্বে। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলোচনা শুরু করবার পূর্বে আমার গুরু ভগবানের চরণে জানাই শতকোটি প্রণাম। জয় মা। আজকে আমি আলোচনা করব শ্রীমা সারদা দেবী বইটির থেকে স্বামী গম্ভীরানন্দ মহারাজের লেখা। আমি যেই প্রবন্ধটির থেকে আজকে পাঠ করব সেই প্রবন্ধটির নাম হচ্ছে ভার সমর্পণ। আলোচনা শুরু করি। পূজনীয়া যোগিন মার প্রদত্ত বিবরণ হইতে জানা যায় যে srimaa আপনা হইতে স্ত্রী ভক্তদিগকে আত্মীয়বোধে গ্রহণ করিতেন এবং তদর্শনে ঠাকুর বিশেষ প্রীত হইতেন। যে শ্রীমায়ের মধ্যে যে একটা সকলকে আপন করে নেওয়ার একটা ব্যাপার ছিল, যেটা আমরা যতটুকু শ্রীমাকে নিয়ে পড়েছি শুনেছি, তিনি সকলকে আপন করে নিতেন। তো তাই সেইটাতে সেই ভাব দেখে কিন্তু ঠাকুর সবসময় মায়ের উপর একটা প্রীত হতেন। ভক্তিমতী যোগিন মা যেদিন প্রথম দক্ষিণেশ্বরে যান, সেদিন আহার হয় নাই শুনিয়া ঠাকুর তাহাকে নহবতে পাঠাইয়া বলিলেন, সেখানে ভাত তরকারি আছে, খাওগে। ঠাকুর নহবতে যোগিন মাকে পাঠিয়ে বলছেন, যাও সেখানে ভাত তরকারি আছে, খাওগে। srimaa অমনি ভাত লুচি তরকারি প্রভৃতি যাহা কিছু ছিল তাহা ক্ষিপ্র হস্তে ও সযত্নে তাহাকে খাওয়াইলেন। শ্রীমাও দেখুন কেমন, কত সুন্দর তার ভাব। ঠাকুর তাকে তো শুধু পাঠিয়ে দিলেন যোগিন মাকে, কিন্তু srimaa কোনো দিকে না তাকিয়ে যোগিন মাকে চেনেন না জানেন না, প্রথম দিন যোগিন মার সাথে পরিচয়, মা যোগিন মাকে সযত্নে সুন্দর করে তাকে কিন্তু প্রসাদ গ্রহণ করাচ্ছেন। srimaa অমনি ভাত লুচি তরকারি প্রভৃতি যাহা কিছু ছিল তাহা ক্ষিপ্র হস্তে ও সযত্নে তাহাকে খাওয়াইলেন। সেই প্রথম দর্শনে শ্রীমার সঙ্গে তাহার খুব ঘনিষ্ঠতা হইয়া গেল। সেই প্রথম দর্শনেই কিন্তু যোগিন মায়ের সাথে শ্রীমায়ের একটা খুব সুন্দর সম্পর্ক তৈরি হয়েছিল যোগিন মায়ের সাথে শ্রীমায়ের। পরবর্তীকালে সেটা আমরা আরো ভালোভাবে জানতে পারি, শুনতে পারি যে যোগিন মায়ের সাথে মায়ের কত সুন্দর একটা সম্পর্ক ছিল। উহা এতই গভীর ছিল যে কিছুদিন পরে srimaa যখন রামলাল দাদার বিবাহ উপলক্ষে দেশে যাইবার জন্য নৌকায় উঠিলেন, তখন যোগিন মা যতক্ষণ নৌকা দেখা যায় ততক্ষণ সেদিকে চাহিয়া রহিলেন এবং নৌকা অদৃশ্য হইয়া গেলে কাঁদিয়া ভাসাইতে লাগিলেন। দেখুন, এই অল্প কদিনের পরিচয়, কিন্তু মা এমন ভাবে যোগিন মাকে আপন করে নিয়েছিলেন যে যোগিন মা কিন্তু মায়ের প্রেমে পড়ে গেছিলেন।
এই তার যে মাতৃসুলভ প্রেমে যোগিন মা কিন্তু পড়ে গেছিলেন। তাই মা যখন দক্ষিণেশ্বর থেকে তার গ্রামে যাচ্ছেন নৌকায় করে, যোগিন মা কিন্তু যতদূর অবধি সেই নৌকাটাকে দেখা যাচ্ছে ততক্ষণ সেদিকে তাকিয়েছিলেন। এবং যখন নৌকাটা অদৃশ্য হইয়া গেল তখন কি বলছে না, যোগিন মা কাঁদিয়া ভাসাইতে লাগিলেন। এই প্রেমটা কিন্তু একটা অদ্ভুত প্রেম। আমরাও দেখেছি যখন আমাদের গুরুদেব যখন আমাদের এই কলকাতার আশ্রম থেকে অন্য কোথাও যেতেন, আমাদের প্রচন্ড কষ্ট হতো, কখনো 2-3 দিনের জন্য, কখনো 1 মাসের জন্য। তো ভক্তরা কিন্তু খুব কষ্ট পেতেন যে এই কদিন আমি ভগবানকে দেখতে পারবো না, গুরুকে দেখতে পারবো না। তো এই যে অনুভবটা, এটা কিছুটা হলেও বুঝতে পারছি যে কারণ মানে এই ঠাকুর, মা, স্বামীজি বলুন, গুরুরা যেইভাবে ভালোবাসেন, যেইভাবে শিষ্যদেরকে আপন করে নেন, সে আপন করার ওই ব্যাপারটা কিন্তু অন্যদের মধ্যে পাওয়া যায় না, বা অন্যরা পারেনও না সেটা দেখাতে। এই আপন করে নেওয়ার ব্যাপারটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার, অন্যরকম স্বাদ। কারণ তাদের যে অন্যকে ভালোবাসার পেছনে তাদের কিন্তু কোনো স্বার্থ থাকে না। তারা যে ভালোবাসেন সবাইকে, সেখানে কিন্তু একটা নিঃস্বার্থ প্রেম থাকে, যার জন্য ভক্তরা কিন্তু তাদের কাছে ছুটে ছুটে যায় এই নিঃস্বার্থ প্রেমের জন্য। তারা কিন্তু ভক্তদের থেকে কিছু চায় না, শুধু দিয়ে যায়। আজকে মা কিন্তু যোগিন মাকে এই প্রথম দিন কিন্তু শুধু সযত্নে তাকে খাইয়েছিলেন, তার সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছিল। যে যোগিন মা এত ওতপ্রোতভাবে জড়িয়ে গেলেন, কারণ অন্য জায়গায় তো সব জায়গায় একটা স্বার্থের সম্পর্ক, মায়ের সাথে তো তার স্বার্থের সম্পর্ক না, তার প্রেমের সম্পর্ক। এই যে প্রেম, এই প্রেম ভাষায় বর্ণনা করা যায় না। এই প্রেম তখনই আসে হৃদয়ে যখন আমি ঈশ্বর উপলব্ধি করি, ঈশ্বরের সাথে থাকি। মা তো আর সাধারণ মানুষ ছিলেন না, মা তো ছিলেন সেই জায়গায় পৌঁছে থাকা মানুষ। তিনি বুঝতে দিতেন না যে তিনি কোথায়, কোন উপলব্ধি, কোন জায়গায় পৌঁছেছিলেন। নইলে এই প্রেম হতে পারে না, এই ভালোবাসা হতে পারে না। তার হৃদয়, নইলে ঠাকুরের সাথে যেভাবে তিনি সবসময় প্রত্যেকটা মুহূর্তে তার পাশে দাঁড়িয়েছেন, তার সাথে যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে ঠাকুরকে সাহায্য করেছেন, এটা কোনো সাধারণ নারীর পক্ষে সম্ভব নয়।
সাধারণ নারীর পক্ষে সম্ভব নয়। আমি কিছু পাচ্ছি না কিন্তু শুধু করে যাব, কেউ করবে না। তিনি ওই উপনিষদের ওই গল্পটার মতো তিনি সেই ধন পেয়েছিলেন যে আমরা জানি যাজ্ঞবল্ক্য মুনি আর মৈত্রেয়ীর যেটা কথোপকথন, যে মৈত্রেয়ী যাজ্ঞবল্ক্য মুনিকে প্রশ্ন করছেন না, আপনি কি এমন ধন পেয়েছেন যেই ধনের জন্যে আপনি আমাদেরকে বিষয় সম্পত্তি ভাগ করে আপনি চলে যাচ্ছেন? আপনি যে যেই ধন পেয়েছেন, যেই ধনে আপনার এই সম্পত্তিগুলো তুচ্ছ বলে অনুভব হচ্ছে, আমি সেই ধন পেতে চাই। সেই ধনের স্বাদ পেয়েছিলেন কিন্তু এই srimaa সারদা দেবী, যার জন্য কিন্তু তার কাছে কামনা বাসনা বিষয় সবকিছুর সুখ তুচ্ছ হয়ে গেছিল, যার জন্য কিন্তু তিনি ঠাকুরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারতেন, যার জন্য কিন্তু তার মধ্যে সেই প্রেম জাগরণ হয়েছিল যেই প্রেমে তার সবাইকে সমদৃষ্টিতে তিনি সবাইকে দেখতে পারতেন। তিনি আমজাদকে যে দৃষ্টিতে দেখতেন, শরৎ মহারাজকেও ঠিক সেই একই দৃষ্টিতে দেখতেন। এই সমদৃষ্টি কখন হয়? যখন সেই জ্ঞানের সেই জায়গায় পৌঁছানো যায়। তাই মা যে সেই জায়গায় থাকতেন, সেই জায়গায় পৌঁছেছিলেন, তার সমস্ত আচার আচরণেই কিন্তু সবসময় তিনি প্রমাণ করতেন, প্রমাণ করে গেছেন তার এই অফুরন্ত প্রেম, তার অফুরন্ত ভালোবাসা দিয়ে। আমরা কি শুনলাম যে যতক্ষণ নৌকা অদৃশ্য না হওয়া অবধি যোগিন মা ওদিকেই তাকিয়েছিলেন এবং অদৃশ্য হওয়ার পরে যোগিন মা কেঁদে ভাসাচ্ছিলেন। শ্রীরামকৃষ্ণ তাহাকে ঐরূপ অবস্থায় দেখিয়া সান্ত্বনা দিলেন এবং যথাকালে srimaa ফিরিয়া আসিলে বলিলেন, সেই যে ডাগর ডাগর চোখ মেয়েটি আসে, সে তোমাকে খুব ভালোবাসে। যখন srimaa আর কি ফিরে এসেছেন আবার দক্ষিণেশ্বরে, তখন ঠাকুর তাকে যোগিন মায়ের ওই ঘটনাটি বলছে যে সেই যে মেয়েটি আছে যার ডাগর ডাগর চোখ, সে কিন্তু তোমাকে খুব ভালোবাসে। মা বলিলেন, হ্যাঁ, তার নাম যোগেন। যোগিন মার উপর মায়ের এত বিশ্বাস ও ভালোবাসা ছিল যে প্রতি বিষয় তাহার পরামর্শ লইতেন। যোগিন মাকে saradamaa প্রচন্ড ভালোবাসতেন, এত বিশ্বাস করতেন, এত ভালোবাসতেন যে প্রত্যেকটা বিষয়ে যোগিন মায়ের থেকে তিনি পরামর্শ নিতেন। যোগিন মা তাহার কেশব বন্ধন করিয়া দিলে উহা 3-4 দিন পরেও স্নানের সময় খুলিতেন না। কি ভালোবাসতেন মা দেখুন যোগিন মাকে, যে তিনি যেরকম ভাবে চুল বেঁধে দিতেন, তিনি 3-4 দিন হলেও তিনি সেই চুল খুলতেন না। যোগিন মায়ের প্রতি কত ভালোবাসা তার ছিল। বলিতেন, না, ও যোগেনের বাঁধা চুল। বলছে কি না, ও যোগেনের বাঁধা চুল, সে যেদিন আসবে সেদিন খুলবো।
কি অদ্ভুত ভালোবাসা! বলছে সে যেদিন আসবে সেই দিন চুল খুলবেন তিনি, তার আগে তিনি খুলবেন না। যোগিন মা একদিন দেখিলেন srimaa কতগুলি পান শুধু চুন সুপারি দিয়া সাজিলেন এবং কতগুলি ভালো করিয়া সাজিলেন, মানে মশলাপাতি দিয়ে খুব ভালো করে সাজিলেন। যোগিন মা তখন জিজ্ঞাসা করিলেন, এগুলি, যোগিন মা তখন মাকে জিজ্ঞেস করছেন, এগুলি মশলা এলাচ দিলে না, মানে যেগুলো সাদা শুধু চুন সুপারি দিয়েছেন, তো সেই পানগুলোর ক্ষেত্রে মাকে জিজ্ঞেস করছেন যোগিন মা, যেগুলো শুধুমাত্র সাদা ভাবে সাজালেন, এটাতে মশলা দিলেন না, মশলা এলাচ দিলেন না, ওগুলি কার আর এগুলি বা কার? বলছে যেগুলো ভালো করে সাজালে সেগুলো কার, আর যেগুলো সাদা সাজালে শুধু চুন সুপারি দিয়ে সেগুলো কার? তখন মা উত্তর দিলেন, যোগেন এগুলি ভক্তদের, মানে যেগুলো খুব ভালো করে সাজানো এলাচ মশলা দেওয়া সেগুলো হচ্ছে ভক্তদের, এবং যেগুলো যোগেন এগুলি মানে যেগুলোতে মশলাপাতি দেওয়া এলাচ টেলাচ দেওয়া সেগুলো বলছেন মা ওগুলো ভক্তদের, ওদের আমাকে আদর যত্ন করে আপনার করে নিতে হবে। বলছে ভক্তদেরকে আমার নিজের করে নিতে হবে, তাই জন্য তাদেরকে সুন্দর করে পানের মধ্যে মশলা এলাচ দিয়ে তাদেরকে সেই পানগুলো দেবেন। আর তখন বলছে আর অন্যগুলি যেগুলো শুধু চুন সুপুরি দেওয়া সাদা একদম, বলছে ওইগুলো ঠাকুরের জন্য। মা বলছেন ওগুলো ঠাকুরের জন্য, উনি তো আপনার আছেনই। বলছে ঠাকুর তো আমার নিজেরই, তাকে তো আর আমার আপনার করতে হবে না, নিজের করে নিতে হবে না, তাই ঠাকুরকে সাদা পানগুলো দিচ্ছেন। আর যেগুলো সুন্দর করে মশলা এলাচ দেওয়া সেগুলো ভক্তদের জন্য। মা দেখুন ঠাকুরকে কিভাবে ভালোবাসতেন, এর পেছনে কিন্তু বিরাট একটা ভালোবাসা, তার প্রেম। তিনি জানেন যে ঠাকুর তার উপর, তাকে যদি এখন উনি ভাবতে পারতেন না আমি সবাইকে মশলা এলাচ দিয়ে দিচ্ছি আর ঠাকুরকে দিচ্ছি না, ঠাকুর যদি রাগ করে না, তিনি জানেন যে ঠাকুর তার নিজের। এই যে এই ক্ষেত্রে যে আমরা সবসময় ভাবি না যে আমাকে যদি ভোগ দিতে হয়, ঠাকুরকে খেতে দিতে হয়, তাহলে আমাকে 56 রকম ভোগ রান্না করে দিতে হবে, আমাকে এই রান্না করতে হবে, ওই রান্না করতে হবে। বলছে ঠাকুরকে ভোগ দেওয়া, এই যে পান খেতে দিচ্ছেন মা, এটাও তো আসলে ভোগ দেওয়ার মতনই। তো বলছে ঠাকুরকে ভোগ আমি যেটা খাই সেটা দিলেই হয়, আমি যখন যেটা পাচ্ছি, আমার যখন যেটুকু সামর্থ্য, সেই অনুযায়ী আমি ঠাকুরকে ভোগ দিতে পারি। ঠাকুর তাতে রাগ করেন না। কেন? ঈশ্বর আমার নিজের। আমি ঈশ্বরকে নিজের ভাবতে পারি না বলেই কিন্তু আমার মনে হয় যে আমি আজকে এটা করতে পারছি না, কালকে ওটা করতে পারছি না। ঈশ্বরকে নিজের ভাবলে কিন্তু অনেক কিছু সমাধান হয়ে যায়। মা দেখছেন না কত সুন্দরভাবে সহজভাবে এখানে কিন্তু একটা গভীর তত্ত্ব বলে দিলেন যে ঈশ্বরকে যদি নিজের ভাবা যায় তখন কিন্তু ঈশ্বরের জন্য বেশি কিছু করতে লাগে না। যাকে আমার নিজের করে নিতে হয় তার জন্য বিশেষ কিছু করতে লাগে। তো ঈশ্বর কিন্তু আমার নিজের, এটা আমাকে সবসময় ভাবতে হবে। আমি যখন যেটুকু পাচ্ছি ততটুকু আমাকে ঈশ্বরকে যদি আমি সমর্পণ করি, এই সমর্পণ, তাতেই কিন্তু ঈশ্বর খুশি হয়। ঈশ্বরকে ভালোবাসার মতো যদি আমি, সব থেকে বড় কথা যেটা, আমি যদি ভালোবাসতে পারি, তাকে ভালোবাসার মতো যদি ভালোবাসতে পারি, তাহলে কিন্তু ঈশ্বর আরো আমার কাছে এসেছে। এই ভালোবাসা, আমি তো সবাইকে ভালোবাসি, কিন্তু ঈশ্বরকে কতটুকু ভালোবাসি? ভালোবাসতে হবে কাকে? না ঈশ্বরকে আসলে ভালোবাসতে হবে, কারণ তিনিই একমাত্র আমার নিজের। আমরা যাদেরকে ভাবি নিজের, তারা আসলে কিন্তু কেউ নিজের নয়, একমাত্র ঈশ্বরই কিন্তু আমার নিজের। এটা আমাকে ভাবতে হবে, এটা আমাকে বিচার করতে হবে। যেদিন আমি এই জিনিসটা বিচার করব, সেদিন যেদিন আমি এই জিনিসটা বুঝতে পারবো, উপলব্ধি করতে পারবো। ঠাকুর বলছেন না, যদি কামার পুকুর, যদি এ জগৎ সত্য হতো তাহলে কামার পুকুর আমি সোনা দিয়ে মুড়িয়ে যেতাম। ঠাকুর কিন্তু প্রত্যেকটা সময় বলে গেছেন এই জগৎ সত্য নয়, জগৎ সত্য নয়। মিছে আমরা বিষয়ের প্রতি দৌড়াচ্ছি, বিষয়ের পেছন পেছন দৌড়াচ্ছি। বিষয়ের পেছন আমাদের দৌড়াতে হবে না, একটু শুধু ঈশ্বরকে ভালোবাসতে হবে, নিজের করে নিতে হবে, তাহলেই দেখবো আমি অনেকটা এগিয়ে গেছি। ঈশ্বরকে নিজের করে নিতে হবে, নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে, স্বার্থ দিয়ে নয়, নিঃস্বার্থভাবে। তখনই কিন্তু আমি ঈশ্বরকে নিজের ভেতরে অনুভব করতে পারবো। ভক্তদের গমনাগমন ও ভজন কীর্তনাদি তখন লাগিয়াই আছে। শ্রীরামকৃষ্ণের সন্তুষ্টি বিধানে উৎসৃষ্ট জীবনা ভক্তজননী শ্রী মায়ের তাই অবসর নাই, দিবারাত্র রান্নাই চলিতেছে কত। এত কাজের মধ্যেও তাহার মন সর্বদা ঠাকুরের শ্রীচরণেই পড়িয়া থাকিত। দেখুন, সবসময় তার কিন্তু কাজের অন্ত ছিল না, তাকে কিন্তু প্রচুর কাজকর্ম করতে হতো, কারণ সবসময় কেউ না কেউ আসছে, আর তার উপরেই সমস্ত ভার ছিল, তাকেই সমস্ত রান্না বান্না সবকিছু দেখতে হতো। কিন্তু একটা জিনিস আমরা কি করি, আমাদের ঘরে যখন প্রচুর লোক আসতে থাকে, আমাদেরকে যদি সবসময় প্রচন্ড কাজের একটা চাপে থাকতে হয়, আমরা কিন্তু বিরক্ত হয়ে যাই। কিন্তু মায়ের মধ্যে কিন্তু কোনো বিরক্ত এই ব্যাপারটা ছিল না, থাকতো না। মায়ের মধ্যে একটা অদ্ভুত প্রেম আসতো, কারণ মা যেইটুকু কাজ করতেন ওটা ভালোবেসে করতেন।
এই যে বলছে না যে তার মন কোথায় থাকতো, তার মন সর্বদা ঠাকুরের শ্রীচরণে থাকতো। এই মনটাই হচ্ছে আসল। এই মনটাকে যদি আমি তার চরণে রাখতে পারি, তাহলে কিন্তু আমার সমস্ত কাজ, সমস্ত কাজের চাপ থেকে কিন্তু আমি মুক্ত হয়ে যাব। কারণ আমাকে তখন তিনি আমাকে দিয়ে সমস্ত কাজ করিয়ে নেবেন। বলছে হাতে কাজ করব, কিন্তু মনটা কোথায় রাখবো না ঠাকুরের চরণে। মা কিন্তু, মায়ের থেকে শেখার আছে কিন্তু, মা কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে থাকতেন সমস্ত, কিন্তু তিনি কি বলছেন যে এত কাজের মধ্যেও তাহার মন সর্বদা ঠাকুরের শ্রী চরণে পড়িয়া থাকিত। এইভাবে মনটা রাখলেই কিন্তু আমিও সেই জায়গায় পৌঁছাতে পারি। মায়ের জীবন পড়লে এই ব্যাপারগুলো শেখার যে মা কিভাবে কাজ করতেন। মাকেও কিন্তু সংসারে কাজ করতে হতো, আমাদের থেকে মনে হয় আরো বেশি খাটতে হতো মাকে। কারণ এখন তো আমাদের প্রত্যেকের বাড়িতে অনেক কিছু সুবিধা হয়ে গেছে, গ্যাস এসে গেছে। তখন তো উনুনের তাকে জাল দিয়ে রান্না করতে হতো, বাটনা বেটে রান্না করতে হতো। এখন কাউকে বাটনা বাটতে হয় না, এখন মেশিনেই সবকিছু হয়ে যায়। আর এখন আমরা দিনকে দিন দিনকে দিন আমাদের পরিবার আরো ছোট হয়ে যাচ্ছে, আমাদের কাজের ভার কিন্তু আরো কম, কিন্তু তার মধ্যেও আমাদের চাপ আর যাচ্ছে না, আমরা বিরক্ত হয়ে যাচ্ছি। কিন্তু মাকে দেখুন, মা কিন্তু বিরক্ত হচ্ছে না। কেন বিরক্ত হচ্ছে না? কারণ তার মন সর্বদা ঠাকুরের চরণে পড়িয়া থাকত। আমাদের মনগুলো তো ঠাকুরের চরণে পড়ে থাকে না, যার জন্য আমাদের দৈনন্দিন জীবনের সমস্যার মধ্যে আমরা পড়ি, আমাদের জীবনে শান্তি থাকে না। কেন? কারণ আমাদের মনটা সর্বদা ঠাকুরের চরণে থাকে না। মনটা যখন আমার তার চরণে থাকবে, ঈশ্বর চিন্তায় থাকবে, তখন কিন্তু আমিও শান্ত থাকতে পারবো। তখন কিন্তু আমিও সমস্ত কাজের মধ্যে থাকবো ঠিকই, কিন্তু বিরক্ত হব না, কারণ তখন আমাকে দিয়ে তিনিই সমস্ত কাজ করিয়ে নেবেন। তাই ভারটা তার উপর দিতে হবে। কাজ করব আমি, কিন্তু আমার মনটাকে তার চরণে রাখবো। যদি আমি ভাবি সবসময় যে কাজটা আমি করছি, তাহলে কিন্তু আমার সমস্যার সমাধান হবে না। কাজটা আসলে তিনি করছেন, এই ভাবটা রাখতে হবে। এই ভাবটা যখন রাখবো, এই ভাবটা যখন আমার তৈরি হবে, তখনই দেখব অনেক শান্তি। সেই অলৌকিক মনোসংযোগের ফলে তিনি ঠাকুর মুখ খুলিয়া কিছু বলিবার পূর্বেই যেন সমস্ত শুনিতে পাইতেন এবং তদনুযায়ী ব্যবস্থা করিয়া রাখিতেন। যেহেতু তার মন সর্বদা ঠাকুরের চরণে থাকতো, ঠাকুর কিছু বলবার আগেই তিনি এমন ভাবে থাকতেন, তিনি ঠাকুর কিছু বলবার আগে সমস্ত কিছু তৈরি করে রাখতেন।
কি অপূর্ব ছিলেন মা, অদ্ভুত। এখন এটা ভাবাই যায় না যে এইরকম ভাবেও কেউ থাকতে পারে, যে ঠাকুর কিছু বলবার আগে সমস্ত কিছু তিনি তৈরি করে, কত সিনসিয়ার ছিলেন তিনি, কত বেশি সিরিয়াস ছিলেন তিনি ঠাকুরকে নিয়ে। আমরা তো সেরকম সিরিয়াস নই। এই সিরিয়াস হতে পারলেই কিন্তু আমিও যদি গভীরভাবে এগুলো নিয়ে বিচার করি, আমিও কিন্তু সেই মায়ের জায়গায় পৌঁছাতে পারি। এবং মায়ের জায়গায় আমাকে পৌঁছাতে পারবো কি করে? তখনই পৌঁছাতে পারবো, মায়ের মতো হৃদয় তখনই তৈরি হবে যখন আমি আমার মনটাকে ঈশ্বরের চরণে রাখতে পারবো। ঈশ্বরের চরণে রাখলেই কিন্তু আমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। শ্রীযুক্ত সারদা প্রভৃতি অনেক অল্প বয়স্ক বালক ভক্তের নিকট তখন দরিদ্র নিবন্ধন বা অভিভাবকের বিরোধবশত দক্ষিণেশ্বর হইতে গৃহে ফিরিবার উপযুক্ত পয়সা থাকিত না। শ্রীযুক্ত সারদা অন্য একজনের কথা বলছে, সারদা মায়ের কথা নয়। মানে অভিভাবকের জানি আমরা সেই সময় অভিভাবকরা নানা সমস্যার সৃষ্টি করতো, তাই জন্য হাতে টাকা পয়সা দিত না, বা অনেকের ক্ষেত্রে দরিদ্রতা বশত তো তাদের হাতে টাকা পয়সা থাকতো না, বাড়ি ফেরবার উপযুক্ত পয়সা থাকিত না। কাজেই ঠাকুর তাহাদিগকে শ্রীমায়ের নিকট হইতে পয়সা লইতে বলিলেন। বরানগর বাজার হইতে বিডন স্কোয়ার পর্যন্ত তখন শেয়ারের গাড়ি এক আনা ভাড়া লাগিত। পিতার ভয়ে কাতর সারদা আসিলেই লজ্জাশীলা শ্রীমা তাহার বাড়ি যাইবার মুহূর্তে চারটি পয়সা নহবতের দরজার গোড়ায় রাখিয়া সরিয়া যাইতেন। যথাকালে ঠাকুরের আদেশে সারদা তথায় আসিবা মাত্র বিনা প্রার্থনায় পয়সা পাইতেন। দেখুন, মা আগের থেকেই সমস্তটা কিছু কিন্তু তাকে চাইবার আগেই তিনি নহবতের ওখানে রেখে দিতেন, যাতে তাকে চাইতেন যেতে না হয় সারদার। পয়সা নহবতের দরজায় গোড়ায় রাখিয়া সরিয়া যাইতেন। যথাকালে ঠাকুরের আদেশে সারদা তথায় আসিবা মাত্র বিনা প্রার্থনায় পয়সা পাইতেন। শ্রীযুক্ত নরেন আসিতেই ঠাকুরকে যাই বলিতে শোনা গেল, তুই আজ এখানে থাকবি। অমনি শ্রীমা ওই কথাটা শুনেই শ্রীমা ছোলার ডাল চড়াইয়া দিয়া ময়দা ঠাসিতে বসিলেন, কারণ নরেন্দ্র মোটা মোটা রুটি ও ছোলার ডাল পছন্দ করেন। মাও দেখুন কিরকম মনে রেখেছেন যে নরেন্দ্র মোটা মোটা রুটি এবং ছোলার ডাল পছন্দ করেন। ঠাকুর কিন্তু এখনো শ্রীমাকে বলেননি যে আজকে নরেন্দ্র থাকবে। মা কিন্তু ওইটুকুতেই শুনে নিয়েছেন এবং মা অলরেডি রান্না বসিয়েও দিয়েছেন।
ঠাকুর ঝাউতলার দিকে যাইবার পথে শ্রীমাকে নরেন্দ্রের জন্য রাধিবার কথা বলিতে গিয়া দেখিলেন সমস্ত আয়োজন আরম্ভ হইয়া গিয়েছে। ঠাকুর বলেও নি, বলতেও পারেননি, বলতে যাচ্ছেন, ঝাউতলার দিকে যেতে গিয়ে মাকে বলতে যাচ্ছেন, ততক্ষণে দেখছেন যে ঠাকুর বলিবার আগেই মা সমস্ত কিছু, সমস্ত রান্না বান্না সব আরম্ভ করে দিয়েছেন। মহিলা ভক্তগণ দিবাবসানে দক্ষিণেশ্বরে আসিলে তাহাদের রাত্রিবাসের স্থান ঠিক করা একটা সমস্যা হইয়া দাঁড়াইত। যখন মহিলা ভক্তরা আসতেন, কারণ সেরকম জায়গা ছিল না যেখানে মহিলা ভক্তরা থাকিতে পারেন, কিন্তু অনেকে এলে থাকার একটা ব্যাপার ছিল, তো ওখানে থাকার একটু সমস্যা হতো। স্বল্পায়তন নহবতে স্থানাভাব জানিয়া ঠাকুর তাহাদিগকে নিজের ঘরের রোয়াকে শুইতে বলিতেন, কিন্তু মা তাহাদিগকে বলিয়া রাখিতেন যে নহবতে স্থান হইয়া যাইবে। বলছে না যে নীড় ছোট হোক হৃদয় তো বড়। মায়ের যে হৃদয়, মায়ের যে প্রেম, এই ভালোবাসা সবাইকে নিয়ে চলার, সবাইকে সাথে নিয়ে থাকার। বলছে মা বলছেন যে ঠাকুর জানেন যে জায়গা হবে না, কারণ নহবত খুব ছোট জায়গা, মাই কোনো রকমে থাকেন। মা কিন্তু বলছে হয়ে যাবে জায়গা। মা কি বলছেন? মা বলছেন নহবতে স্থান হইয়া যাইবে। সেখানে রাত্রে আহার সারিয়া স্ত্রী ভক্তরা ঠাকুরের ঘরে একটু আলাপ করিতে আসিতেন। তাহারা নহবতে ফিরিবার পূর্বেই শ্রীমা সব পরিষ্কার করিয়া সকলের মতো স্থান করিয়া রাখিতেন। মা দেখুন সমস্ত রান্না বান্না সবকিছু সেরে ওই জায়গাগুলো আবার পরিষ্কার করে, কারণ ওই দিকটাতেই থাকতে দিতে হবে সবাই মিলে একসাথে। তো মা তারা আসার আগেই তারা খাওয়া দাওয়া সেরে আর কি ঠাকুরের সাথে আবার আলাপ করতে যেতেন। শ্রীমা সব পরিষ্কার করিয়া সকলের মতো স্থান করিয়া রাখিতেন, কারণ মহিলা ভক্তরা সবাই খাবার, সবাই রাত্রের আহার করে মায়ের ঠাকুরের সাথে গেছেন কথোপকথনে আলাপ করতে, তারা ফিরে আসার আগেই মা সব জায়গা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে রেখেছেন। মায়ের কি প্রেম দেখুন, মা কিভাবে ভালোবাসতেন মানুষকে। তার সেই সারাদিন খাটাখাটনি করলেন, রান্না বান্না করলেন, আবার সেই জায়গাগুলো কিন্তু তাদের ওই মহিলা ভক্তদের জন্য পরিষ্কার করে রেখেছেন, যাতে তারা আলাপ করে এসেই শুতে পারেন। আবার তিনি সকলকে কাছে টানিয়া শোয়াইতেন। সুতরাং কাহারও অন্যত্র যাইবার ইচ্ছা বা প্রয়োজন হইত না। যে ঠাকুর যে বলতেন না, ঠাকুরের থাকার ঘরের যে রোয়াকটা আছে ওখানে শুতে, তো কারুর থাকতে ওই জায়গায় যেতে হতো না। মা এমন ভাবে পরিষ্কার করে সবাইকে কাছে টেনে ভালোবেসে এমন ভাবে রাখতেন, এমন ভাবে শোয়ার ব্যবস্থা করতেন যে আর কাউকে সেখানে যাওয়ার দরকার পড়তো না। এই ভালোবাসা, এই প্রেম, এইটা পেতে গেলে, এই জায়গায় পৌঁছাতে গেলে আমাদেরকে মায়ের জীবন সম্বন্ধে একটু জানতে হবে। মা কিভাবে সাধনা করতেন, মা কিভাবে ভালোবাসতেন, এটা আমাদের শিখতে হবে এবং ওই জায়গায় পৌঁছানো যায়, ওই জায়গায় আমরা প্রত্যেকে পৌঁছাতে পারি, সেই প্রেম আমাদের মধ্যেও হতে পারে। তো তার জন্য কি করতে হবে? তার জন্য আমাদের মনটাকে যেমন ভাবে মা সবসময় সমস্ত কাজ করতেন, সবকিছুর মধ্যে থাকতেন, কিন্তু তার মনটা কোথায় থাকতো না, ঠাকুরের চরণে। এইরকম ভাবে আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম আমরা যত করি, যা খুশি করি, দৈনন্দিন জীবনে আমাদের যত ব্যস্ততা থাকুক, কিন্তু মনটা আমাদের কিন্তু ঈশ্বরের চরণে রাখতে হবে। আমরা যেই গুরুকে ভালোবাসি, যেই গুরুর দ্বারা দীক্ষিত, তার চরণে রাখতে হবে, তাকে ভালোবাসতে হবে। সেখানে রাখলেই দেখবো আমার মনটা সবসময় শান্ত হয়ে আছে, সবসময় সুন্দর হয়ে উঠছে। যেমন ভাবে একটা চারা গাছে রোজ জল দিতে লাগে, রোজ অল্প অল্প সার দিতে লাগে, তাকে যদি সুন্দর করে যত্ন করা যায়, ওই চারা গাছ থেকেই কিন্তু একটা সুন্দর ফুল ফুটে ওঠে। ঠিক তেমনি আমাদের মনটাকেও যদি অল্প অল্প করে রোজ সেই ঠাকুরের চরণে রাখতে পারি, মনটাকে তার চিন্তায় ডুবিয়ে রাখতে পারি, আমাদের এই মনটাই একদিন দেখবো ঈশ্বরময় হয়ে উঠবে। ঈশ্বরময় হয়ে ওঠার জন্যে, সেই জায়গায় পৌঁছানোর জন্যে, সে অফুরন্ত প্রেম আমার ভেতরে জাগ্রত করার জন্যে আমার কি প্রয়োজন? না মনটাকে তার চরণে রাখা। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় ভগবান।